পিসি মিসলেনিয়াস পরীক্ষা যারা দিলেন তারা অনেকে কিন্তু চিন্তায় পড়ে গেছেন। অনেকে বলছেন প্রশ্ন সহজ হয়েছে, অনেকে বলছেন যে প্রশ্ন ঠিকঠাক আছে। তো এখানে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যারা ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন বিভিন্ন মানে অনেক আগের থেকে নেন আর কি, তাদের পক্ষে এই কোশ্চেনটা বেশ ভালোই ছিল। যারা নতুন দিয়েছেন তাদের কাছে কোশ্চেনটা অনেক সহজ মনে হলেও নেগেটিভ মার্কিংয়ের জন্য কিন্তু নম্বর অনেক কমে যেতে পারে ভুল অ্যান্সারের জন্য। পরীক্ষা যদি আপনার ভালো হয় তো ভালোই হয়েছে। এবার কাট আপ দেখুন, কাট আপটা আগে থেকে বলা যায় না, বলা উচিত নয়। যাদের মনে হচ্ছে যে পরীক্ষা ভালো হয়েছে তারা পরবর্তী প্রস্তুতি নিন, মেন্সের প্রস্তুতি নিন। যদি আপনার ধরুন যে কোনোভাবে কাট আপ ক্লিয়ার হলো না, তবুও আপনার মোটামুটি ভালো হয়েছে পরীক্ষা, মোটামুটি 105 110-এর ওপরে যারা পাচ্ছেন আর কি, তারা পড়াশোনা শুরু করে দিন, সময় নষ্ট করবেন না। কারণ হচ্ছে সামনে ক্লার্কশিপ রয়েছে, ওটা আপনার ভালো হবে তাতে। যারা বিভিন্ন দিন থেকে বিভিন্ন বছর থেকে প্রিপারেশন নিচ্ছেন তারা এইটুকু বুঝে গেছেন যে প্রিপারেশন আপনাদের কাজে লাগছে। এই প্রিপারেশনটাকে কন্টিনিউ করুন, যত কাজই করুন নিজের পড়াশোনার পেছনে সময় রোজ দিন, একটা না একটা চাকরি হবেই, গ্যারান্টি দিয়ে বললাম। পরীক্ষাগুলো দিন, বিশ্বাস রাখুন আর প্রস্তুতি নিয়ে যান।